নগর পরিবহনের যাত্রা শুরু হয় 2021 সালের ডিসেম্বর মাসে। ঢাকার গণপরিবহনের শৃঙ্খলা ও যাত্রী ভোগান্তি কমানোই ছিল নগর পরিবহনের উদ্দেশ্য। এমনকি সম্পূর্ণ রাজধানীকে একটিমাত্র কোম্পানির আওতায় আনার পরিকল্পনাও ছিল। তবে 3 বছর কেটে গেলেও ওই পরিকল্পনা এখনও বাস্তবায়িত হয়নি। রাজধানীর কয়েকটি রুটে বাস চললেও তা 5 আগস্টের পর থেকে আর চালু হয়নি। তবে খুব শীঘ্রই নগর পরিবহন আবার যাত্রা শুরু করতে যাচ্ছে। সেক্ষেত্রে ঢাকার যে কোনো রুটে বাস চলতে হলে ঢাকার নগর পরিবহনের আওতায় আসতে হবে। রাজধানী ঢাকায় বিভিন্ন নামে বাস থাকবে না, সব বাসের নাম হবে নগর পরিবহন। বাসগুলোর গায়ে রুটের নাম ও নাম্বার থাকবে। এছাড়া নগর পরিবহনের ব্যবস্থা অনুযায়ী সবগুলো বাসকে নির্দিষ্ট জায়গায় থামতে হবে এবং টিকেটিংয়েরও ব্যবস্থা চালু করা হবে। এর ফলে যেখানে সেখানে যাত্রী ওঠানামা করতে পারবে না। রাজধানীতে গণপরিবহন পরিচালনার জন্য বাস মালিকদেরকে নগর পরিবহনের কাছে আবেদন করতে হবে। আগামী 30 নভেম্বর পর্যন্ত বাস কোম্পানিগুলো আবেদন করতে পারবেন। ঢাকায় গণপরিবহন চলতে হলে নগর পরিবহনের আওতায় অবশ্যই আসতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক নজরুল ইসলাম বলেন, আমরা একটি কমিটি করার সিদ্ধান্ত নিয়েছি। এই কমিটি বিজনেস মডেল এবং বাসগুলো কিভাবে চলবে সে বিষয়ে রূপরেখা তৈরি করবে। আমরা আগামী 11 ডিসেম্বর আবার মিটিং করব। ঢাকার 42টি রুটের কোম্পানিগুলোর বাস নগর পরিবহন নামেই অপারেট করব আমরা। এক্ষেত্রে কোম্পানিগুলোকে বিভিন্ন যোগ্যতায় বিবেচনা করে নির্বাচন করা হবে।